ক্লিপটা দেখে কী ভাবলে? দেবশ্রী কী দেখাচ্ছে? দেখাচ্ছি তো, সিরিয়াল দেখাচ্ছি, সিরিয়াল না শুটিং দেখালাম, শুটিং। প্রথম ছবিটা দেখলে না, ওটা শ্যুট করা হয়েছে, শুটিং। তো চলো পুরোটা আজকে ব্যাখ্যা করে দিই তোমাদের সঙ্গে, কেন দেবশ্রী এই ক্লিপটা দিল। তো চলো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। কেমন লাগলো বলো গানটার সাথে শ্যুটটা? নিশ্চয়ই ভালো লেগেছে। তো তোমাদের আজকে একটা কথা বলি, ওই যে জয়ীর দিদিমণি আছে না, জয়ীর দিদিমণি বোম ব্লাস্ট করে দিয়েছে একদম, ওয়াইটিতে এসে বোম ব্লাস্ট করে দিয়েছে। আর বোম যখনই কোনো বোম ফাটানোর ই হয়, সময় আসে, আর তখনই আমরা পৌঁছে যাই। তো ওই জন্য বোম ব্লাস্ট করার আগের মুহূর্তে আমরা ক্যাপচার করে ফেলি। বোম ব্লাস্ট করে ও ওটাকে ডিলিট করে দিয়েছে, কমিউনিটি পোস্ট দিয়েছিল। কারণ বলছি তোমাদের, বলবো তো সবুর করো, বলছি। শুক্রবার দিন মেয়েকে আনতে গেছিলো, মেয়েকে দিতে গেছিলো, সরি গুরু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, মেয়েকে দিতে গেছিলো ম্যান্ডি। তো শুক্রবার দিন যখন মেয়েকে দিয়ে আসলো, মেয়েকে দিয়ে আসার পরে তো মুক্ত বিহঙ্গ অনেকটা সময় ছিল। তোমরা কি দেখেছো? মেয়েকে দিয়ে আসার পরে তিনটে তিনটে পর্যন্ত দেখেছো ভিডিও, তারপরে আর ওদের দেখোনি। বলেছো, ফারিয়া বললো যে মা আসবে ছটায়, তারপরে আমরা চা খাবো, ততক্ষণ আমরা রেস্ট নেবো। কিন্তু পরবর্তীতে আমাদের ম্যান্ডির ভিডিওতে দেখা গেছে রাত্রি দশটা, সাড়ে নটা দশটায় ক্যামেরা অন। মাঝখানের টাইমটা কী করলো, কী করলো বন্ধুরা? মাঝখানের টাইমটা ও ফটোশ্যুট করেছে। কি ফটোশ্যুট করেছে? এই যে এই যে প্রথম যে ছবিটা দিয়েছি ওই ফটোশ্যুটটা, অর্থাৎ ওই যে ওটাকে কি বলে, ব্রাইডাল মেকআপ, ব্রাইডাল মেকআপ, এটা ঠিক ব্রাইডাল মেকআপ না, যাই হোক ওই একটা বধূর একটা মেকআপ, এটা ওদের ওই যে ইদিত করবে না, এটা হচ্ছে ওই প্রডিউসারের এটা একটা শ্যুটের অঙ্গ। কারণ ওই যে ভাই আসছে না তো, কিন্তু ছোট ছোট ক্লিপ করে ম্যাডাম পাঠাচ্ছে ভাইয়ের কাছে তার শ্যুটের জন্য, সেই সি মানে কী যেন শর্ট ফিল্মের জন্য। তো এইটা একটা শ্যুটের অঙ্গ, ওই জন্য আমরা এই শ্যুটটা দেখতে পাইনি। আর ওই তিনটের পরে এই শ্যুটটা করা হয়েছে। আর ওটা হচ্ছে একটা মানে শাঁখা পলা সিঁদুর টিঁদুর পরে একটা নববধূর একটা শ্যুট। আর সেই শ্যুটটা করে তিন চারজনকে সেই স্ক্রিপশট মানে স্ক্রিনশটটা দিয়েছিল। একটা হচ্ছে দিদিমণি ম্যাডাম, বাড়ির গৃহশিক্ষিকা, এক ভাইয়ের কাছে তো গেছেই, ওর বরের কাছেও আছে, আর ওর কাছে। যে কোনো মূল্যে মানে যে কোনোভাবে ওটা লিক হয়ে গেছে, মানে ম্যাডাম ওটা গৃহশিক্ষিকা যে সে কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছে এত সুন্দর ছবি, সঙ্গে সঙ্গে খবর হয়ে গেছে এটা দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে স্ক্রিপ্টেড, এটা হচ্ছে শুটিংয়ের মানে শর্ট ফিল্মের একটা অঙ্গ, এটা দেওয়া যাবে না। আর যদি তাই না হতো তাহলে ম্যান্ডি নিজেই বলতো যে আমি একটা ফটোশ্যুট করছি, কারণ এরকম ফটোশ্যুট ওই যে যে ক্লিপগুলো দেখালাম এরকম ফটোশ্যুট ও মেকওভারের ফটোশ্যুট প্রচুর করেছে, ব্রাইডাল মেকআপ, তারপরে এই যে সিঁদুর টিঁদুর দিয়ে যে এই যে লুকিংগুলো অনেকবার করেছে, সেখান থেকেই তো নেওয়া, অনেকবার করেছে। তাহলেও বলতো যে আমি মেকআপ মেকআপের শ্যুট করছি, তোমরা পেয়ে যাবে। এইবার যদি দিয়ে দেয়, কারণ আমার এই ভিডিওটা যদি দেখে ফেলে তাহলে ভাববে ফ্লাশ হয়ে গেল, তো ঘটনাটা তো ফ্লাশ হয়ে গেল, তাই হয়তো তোমরা পেতেও পারো। কিন্তু ও কিন্তু কোনো কখনোই ও কিংবা ওর বোন বলেনি যে দিদিভাই বা আমি মেকআপের একটা শ্যুট করছি, তোমরা পরে মেকআপের শ্যুটটা পেয়ে যাবে। মানে ওই শুটিংটায় ওই শর্ট ফিল্মটা এগুলো লাগবে তো, নায়ক নায়িকাকে জানি তো আমরা, নায়ক গেছে হয়তো সেটা সেখানেও কিছু শুটিং হয়েছে, নায়কের যাওয়া মেয়েকে দেওয়া হয়তো হয়েছে, সেই শ্যুটগুলো নিজেরা করে করে ক্লিপগুলো তাকে পাঠানো হচ্ছে। তার জন্য ওই শুটিংটা মানে ওই শ্যুটটা আমরা দেখতে পাইনি, আর ওই টাইমটায় আমরা ম্যান্ডিকে দেখতে পাইনি। বা ফারিয়া বলেছে চা করছে মা, বাইরে দিদিভাই বসে আছে সবাই খাবো, কিন্তু বাইরে দিদিভাইকে দেখায়নি, অন ক্যামেরায় দেখায়নি, মুখে বক বক করে গেছে, কারণ ওই টাইমটাকে মেকআপ করার জন্য, কারণ তখন ঘরে ফটোশ্যুট চলছিল। ওই শুটিংটার ওই শ্যুটটার জন্য এটা আর এইটা ফাটিয়ে দিয়েছে আমাদের দিদিমণি, না জেনে আমাদের দিয়ে দিয়েছে, আর হই হই পড়ে গেছে, আমাদের চোখ তো এড়ায়নি। তখন আমরা দুই দুয়ে চার করেছি যে তাহলে ওই টাইমটায় এই ফটোশ্যুটটা হয়েছে। বোঝাতে পারলাম? এবার বলি এবার বলি এবার বলি দিদিমণিকে নিয়ে কিছু কথা। মেয়ে তো বাড়িতে আছে, দিদিমণি আসলো, দিদিমণিকে ডাকা হলো। তা দিদিমণির উদ্দেশ্যে একটা কথা বলি, দিদিমণি যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে উত্তর দিও।
কোনো অন্য কোনো স্টুডেন্ট যদি তোমার হাতছাড়া হয়ে যায়, মানে ধরো পড়ানো বন্ধ হয়ে যায়, তুমি কি তার বাড়িতে গিয়ে এরকম দেখা করো? নাকি নাকি এ একটা স্পেশাল বেবি, সেই জন্য সেই জন্য ডেকেছে আর চলে গেছো, কারণ জানো ও এখন একটা ওয়াইটি প্ল্যাটফর্মে ইউটিউবের একটা ফেস, সেই জন্য। ভালো কথা, ভালোবাসা। এবার বলি ফারিয়া, দেখেছিস ভালোবাসা কাকে বলে? অরিজিনাল ভালোবাসা। কালকে বলেছিলাম দাদু ঠাকুমার ভালোবাসা কি দেখেছিলাম, আজকে তোকে বলছি অরিজিনাল ভালোবাসা দেখেছিস? ওই যে ম্যাডাম গেছে, দেখেছিস কিভাবে ওর মধ্যে কোনো মেকি জিনিস ছিল না, দেখেছিস কিভাবে ভালোবাসা? আর একটা কথা বলি বন্ধুরা, তোমাদের এর আগেও বলেছি, ব্রাহ্মণ বাড়ির বিড়ালও না মন্ত্র জানে, মন্ত্র শিখে যায়, মন্ত্র সবসময় পড়ে তো শিখে যায়। সেরকম ইউটিউবার বাড়ির কোনো বাচ্চাও মানে ক্যামেরা ফেস হয়ে যায়। দেখেছো যখন ওর দিদিমণি ঢুকলো একটা ধোয়া ধোয়া লাগছিল, কেমন বলছিল এরকম লাগছে কেন, এরকম লাগছে কেন, ক্যামেরাটা এরকম লাগছে কেন, কতটা আপডেটও। ভালো লাগলো দেখে, কারণ একটা ইউটিউব পরিবারের মেয়ে কতটা ক্যামেরা ফেস, কতটা ওকে কন্ট্রোল করে নিল, এটা এরকমভাবে না, এটা এরকমভাবে, এটা এরকমভাবে, এত সুন্দর করে ডিরেকশান দিল ভিডিওটা করার জন্য, দেখেছো? ভালো লাগলো। ওই জন্য বললাম যে ইউটিউব বাড়ির বাচ্চারাও ইউটিউবার হয়ে যায় দেখতে দেখতে, ওদের তো দোষ না, ওরা দেখে কিভাবে বাবা মা ক্যামেরা ধরে, কিভাবে কথা বলে, ওই জন্য ওরা ওরকম হয়ে যায়। তো যাই হোক, সরি, খুব ভালো লাগলো দিদিমণি যখন গেল, দিদিমণিকে জড়িয়ে ধরে গলায় ঝুলে গেল, সত্যি ভীষণ অভিভূত হয়ে গেলাম। এবং এটা ফারিয়াকে বোঝাতে চাইলাম, দেখ তোর ভালোবাসা হচ্ছে মেকি। ও ভিডিও করেছে, অস্বীকারের জায়গা নেই, ম্যাডামও তার চ্যানেলের জন্য ভিডিও করেছে, যেটা বললাম যে অন্য কোনো মেয়ের বাচ্চার ক্ষেত্রে হয়তো যেত না, কিন্তু যেহেতু ও একটা ফটো মানে ক্যামেরা ফেস, যেহেতু ওয়াইটির ও একটা এখন মানে ট্রেন্ডিং চলছে আমাদের জয়ী, তাইও দৌড়ে গেছে এবং দৌড়ে গেছে, তাছাড়াও ভালোবাসার টানে দৌড়ে গেছে, দু বছর মেয়েটাকে পুড়িয়েছে, ভালোবাসার টানে গেছে। তারপরে দেখেছি কত সুন্দর ওদের দুজনের ভালোবাসা, কিছুতেই ওকে ছাড়ছিল না, কিছুতেই না, প্রাণটা না ভরে গেছে। আর ও যখন মাম্মাম মাম্মাম করে না, তখন জাস্ট রাগ হয়, জাস্ট সোনা মাম্মাম শুনলেই রাগ হয়, দেখলেই মনে হয় পুরোটা মেকি, পুরোটা নাটক করছে, পুরোটা। আবার কালকে কি বললো, কালকের ভিডিওতে, তিন দিন তুমি থেকে চলে গেছো তাই আমি ঝরঝর করে কেঁদেছি, ঝরঝর করে কেঁদেছি, এখন গেলে কি হবে, এখন গেলে কি হবে? ম্যান্ডি আবার বললো সে তো যা তা অবস্থা হবে, কী কী করে বাঁচবি না কি একটা বললো। আমি বলছি কি হবে, এখন যদি ম্যান্ডি ওখান থেকে চলে আসে না, দিদিভাই ওখান থেকে চলে আসে, তুই মুখ থুবড়ে পড়বি, গোবর না গুয়ের মধ্যে, গুয়ের মধ্যে মুখটা যেমন থুবড়ে পড়ে, তুই মুখ থুবড়ে পড়বি তো দিদিভাই যদি ওখান থেকে চলে আসে। কারণ তখন তো ভিডিও করেছিলি না, তিন দিনের যখন জন্য গেছিলি তখন তো ঠিক আট এটে সেটে নিয়ে দিদিভাইকে বসাতে পারিসনি, এইবার তো ঠিক ম্যানেজ করে বসিয়ে নিয়েছিস, দুয়াচ্ছিস। এখন যদি দিদিভাই চলে যায়, তুই এগুলো আবার বলছিস, তুই জানিস তুই কি বলছিস? দিদিভাই যদি এখন চলে আসে, তুই তোর গুয়ের মধ্যে মুখটা যেমন থুবড়ে পড়ে সেই রকম হবে অবস্থা। ওই কান্নাকাটি সব নাটক, তুই শেষ হয়ে যাবি, হচ্ছে তোর চ্যানেলটা শেষ হয়ে যাবে, কারণ তোর চ্যানেলে যারা যাচ্ছে ওই ম্যান্ডির জন্য যাচ্ছে, সেটা তুইও বুঝিস, ওই জন্য অত দোয়াচ্ছিস।
ও তো তেল মারছিস, ওই জন্য ঈদের দিনও তোদের রিচুয়াল কিছু মানিস নি এই দিদিভাইয়ের জন্য। খবর আছে তো আমার কাছে, তোদের বলবো, তোকে বলবো পরে, সে খবরটাও বলবো, পরে আসছি, বুঝতে পেরেছিস? ও তোর কিচ্ছু হবে না, তোর চ্যানেলটার ক্ষতি হবে, বুঝেছিস? কেউ আর থুতু ফেলতেও যাবে না তোর চ্যানেলে, সেটা তুই জানিস। ওই জন্য নাটক কি হবে, কিচ্ছু হবে না। নাটক করতে পারছে, ভিডিও করে না তো, নাটক করে। ঈদের ঘোড়া কালকে ঘুরে আসলো, ঈদের ঘোড়া ঈদে বেরোতে পারেনি, সেই ঘোড়া দিদিভাইকে নিয়ে লং ড্রাইভে বেরোলো, দিদিভাই তেল ভরে দিল। যাকে সেসব কথা তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো প্রথম ক্লিপিংটা কেন দিলাম। সেদিনকে ও ওই শ্যুটটা করেছে, ওই শ্যুটটা করেছে মানে ওই নালে অত শাখা সিঁদুর কোনোদিনও যা পরেনি, ডিভোর্স হতে চলেছে যার, সে ওইভাবে শাখা সিঁদুর পরে আছে, শ্যুট ছিল, ওই শ্যুটটা করেছে জন্যই ওগুলো ও পরেছে, এবং ওই জন্য স্মৃতিতে চওড়া সিঁদুর রয়েছে, বুঝতে পেরেছো? ক্লিপগুলো তুলে তুলে ভাইয়ের কাছে পাঠাচ্ছে, ভাই ঢুকবে না এইটুকু তোমাদের বলতে পারি, সেই দুঃসাহস নেই, ভাই ওদের বাড়িতে ঢুকবে না, ও শ্যুট করে করে পাঠাচ্ছে। আর যদি এই ভিডিওটা সবাই দেখে ফেলে, অন্তত ওদের কাছে চলে যায়, তাহলে ও ওটা তোমাদের কাছে দিয়ে দেবে, কারণ এরকম ভিডিও প্রচুর করে রাখে, এই কিছু শ্যুট করে রাখে। ও যদি মনে করে যে এটা ফ্লাশ, আর এই ক্লিপটা তোমরা দেখতে পাবে, যদি ও না দিয়ে থাকে তাহলে এই ক্লিপটা আজকে বলে রাখছি, এই ক্লিপটা তোমরা দেখতে পাবে ওই শর্ট ফিল্মে, মিলিয়ে নিও তোমরা। এই যে ব্রাইডাল যে শ্যুটটা করেছে ম্যান্ডি, এই শ্যুটটা তোমরা ওই শুটিংয়ে দেখতে পাবা, সরি ওই শর্ট ফিল্মে দেখতে পারবা, একদম শিওর। আর যদি মনে করে না ফ্লাশ হয়ে গেছে, তাহলে হয়তো নিজেই ফ্লাশ করে দেবে, আবার কোনো শ্যুট করবে, কারণ এটা গোপনীয়তা ছিল, কারণ এটা ম্যাডাম গোপনীয়তা দুম ফটাস করে ফাটিয়ে দিয়েছে, গোপন একটা তথ্য বুঝতে পারিনি। আর এই নাটকের মধ্যে ম্যাডামও আছে, ম্যাডামও কিছু আছে, আমার তো সন্দেহ আছে ম্যাডামকে হয়তো মায়না দিয়ে রেখে দিয়েছে কদিনের জন্য তো। ও আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, যেটা বলার জন্য আজকের এই ভিডিও। অনেকে জিজ্ঞাসা করছে এই নাটক কতদিন, নাটক কবে থামবে, কবে থামবে? না, ওইটা পরের ভিডিওতে বলবো, এরপরে আর একটা ভিডিও নিয়ে আসছি, মানে কালকে সকালের ভিডিওতে তোমরা পেয়ে যাবে যে ওদের নাটকটা আর কতদিন চলবে, কবে শেষ হবে, সেইটা নিয়ে আসছি। চলো আজকে পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করোনি, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। আবার আসছি কালকে সকালে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।